আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Darsana_Engineering পক্ষ থেকে আবারও আপনাদের জন্য দেখাতে চলেছি পিলার তৈরির জন্য ফর্মা। আপনারা যে পিলার উৎপাদন করে থাকেন, পিলার উৎপাদন করার জন্য একটা ফর্মা প্রয়োজন হয়। আপনারা বিভিন্ন সময় ড্রাগন বাগান বা বিভিন্ন পিলার তৈরি করতে হয়, জমির সীমানা নির্ধারণ করার জন্য কিন্তু পিলার তৈরি করে থাকেন। আমার কাছে কিন্তু বিভিন্ন সাইজের ফর্মাগুলো রয়েছে, ছোট বড় এবং হিউজ পরিমাণে। আপনারা যেমনটা চাইবেন ঠিক সেমনটা পিলার আমরা কিন্তু তৈরি করে দিতে সক্ষম হয়ে যাব। আপনারা যদি চান ছোট সাইজের ফর্মাগুলো নেব, তাহলে ছোট সাইজের ফর্মাগুলো নিতে পারেন এবং লম্বায় বড় সাইজের ফর্মাগুলো নিলেও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইতিমধ্যে আমরা অর্ডার কনফার্ম করেছি, যে অর্ডার কনফার্ম করার পরবর্তীতে কিন্তু আমরা ডেলিভারি দিতে প্রস্তুত হয়ে গেছি। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের এই ফর্মাগুলো, এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি পাবেন, যেটা 3 ইঞ্চি লম্বাই আরও 3 ইঞ্চি একই সাইজে পেয়ে যাবেন। আপনারা যদি চান যে এর থেকে একটু বড় সাইজ করতে হবে সেটাও কিন্তু পেয়ে যাবেন, এবং লম্বাই যদি বড় করতে চান লম্বাই বড় পেয়ে যাবেন। আপনারা যেমনটা চাইবেন ঠিক সেমনটা ফর্মাই কিন্তু আমরা তৈরি করে দিতে সর্বদাই প্রস্তুত রয়েছি। আপনারা যে ফর্মাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 19 গেজের শীট দিয়ে তৈরি। 19 গেজের শীট দিয়ে তৈরি হওয়ার পরিপ্রেক্ষিতে এটা হার্ডি এবং মজবুত হয়েছে। আপনারা যদি চান যে আরো মজবুত করব বা আরো হার্ডি করতে হবে, তাহলে একটু মোটা প্লেন শীট প্রয়োজন, সেটাও কিন্তু আমরা দিতে প্রস্তুত হয়েছি। আপনারা যেমনটা চাইবেন সেমনটা ফর্মা কিন্তু আমরা দিতে প্রস্তুত। আপনারা যেমনটা চাইবেন সেভাবেই কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন এই ফর্মাগুলো। যে ফর্মাগুলো কিন্তু অতি হার্ডি এবং মজবুত। আমরা ইতিমধ্যে যে ফর্মাগুলো অর্ডার কনফার্ম করেছি, অর্ডার কনফার্ম করার পরবর্তীতে কিন্তু এটা ডেলিভারি দিতে প্রস্তুত হয়ে গেছি। এটা ডেলিভারি চলে যাবে কুরিয়ারের মাধ্যমে, আপনারাও পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে। যদি আপনারা অর্ডার দিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিতে পারবো। যেটা আপনার পণ্যগুলো আপনারা হাতে পেয়ে মাল উঠাবেন টাকা দিয়ে, এমন প্রসেসিং এ কিন্তু নিতে পারবেন। যেটা কুরিয়ারে আপনারা পণ্যগুলো হাতে পেয়ে যাবেন, তারপরে টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন, এমন প্রসেসিং এ। আর যদি সরাসরি নিতে চান তাহলে Darsana_Engineering এ চলে আসতে হবে। Darsana_Engineering অবস্থিত চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইদের প্রয়োজন এই ফর্মাগুলো অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের কাছ থেকে, যেটা পিলার তৈরির জন্য আপনাদের সব থেকে সুবিধাজনকভাবে ব্যবহার হবে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খুদা হাফেজ।